আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কি ব্যাপার? আমিও তো সালাম দিছিলাম, কেউ তো উত্তর নইলেন না। ও মেয়ে মানুষ সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম, খুব তো তাড়াতাড়ি নইলেন। আসলে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, সকলে ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম। আহা হা, আসলে আমরা আসছি টাঙ্গাইল থেকে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো একা তো আসলে বিনোদন হয় না, তাই না? একটু ভিটামিন হলে ভালো হয়, তাই না? ঠিক আছে, ডাকবো নায়িকাকে, ডাকবো। মঞ্চে আছেন সুদূর টাঙ্গাইল থেকে ভাই বন্ধু নাট্য ক্লাবের নবাগত নায়িকা, যারা ইতিপূর্বে দেখেছেন অনেক ইউটিউব ফেসবুকে, সেই মডেল কন্যা আখিমণি। আখিমণি, মঞ্চ স্টেজ welcome.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কি ব্যাপার? আমিও তো সালাম দিছিলাম, কেউ তো উত্তর নইলেন না। ও মেয়ে মানুষ সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম, খুব তো তাড়াতাড়ি নইলেন।
আমার কি মনে হয় আপনি জানেন?
কি?
আমার মনে হয় আপনি হিন্দু।
আমি হিন্দু?
হ্যাঁ।
এতদিন আপনি এই কথা কইলেন, আজকে চেক দিয়ে দেখাই নই।
না না না, আমি ওটা দেখতে চাইনি।
কে?
না, আপনার সালাম ফিরাইনি তো তার কারণে বললাম।
আচ্ছা, আমরা হিন্দু না মুসলমান তার একটা প্রমাণ আছে।
কি?
আমরা সুন্নাতে খাতনা করলে আমরা মুসলমান। আপনারা কি দিয়ে প্রমাণ? কি কথা কই না কে? হ্যাঁ, আপনারা কি দিয়ে প্রমাণ যে আপনারা মুসলমান?
আমি বুঝতে পেরেছি, আপনি আমাকে দেখতেই পারেন না।
দেখাই না, ওই যে তোমার কে?
দেখতে পারবেন কি এমন করে? আপনার বয়স আর আমার দাদার বয়স তো একই। আপনাকে দেখা যে কথা, আমার দাদাকে দেখা একই কথা।
একটু হল কমান ভাই, এটা একটু হল কমান। আমার কথা আমি বুঝতেছি না। আমারে কি নাল দেখা যায়?
আঙ্গ দাদার না দেখা যায়।
যাই গিয়া ভালো হইছে। কি বুঝলেন এতক্ষণে দিছে আইকলা বাসতে দিছে, আমারে দাদার মতো দেখা যায়। জীবনে দেরি করে কেউ বিয়া করবেন না, বিয়া 15 বছরের মধ্যে করবেন, তাহলে দাদার নাল দেখা যাবে না। এই যে আপনার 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 কথার কারণে একটা গান কই। এই মাস্টার, বউ আমারে বাসর করে দাদা ডেকেছে গো, বউ আমারে সবার মাঝে দাদা ডেকেছে।
বউয়ের বয়স 19 20, আমার না হয় 40-এ। বউ আমারে সবার সামনে দাদা ডেকেছে গো, বউ আমারে সবার সামনে দাদা ডেকেছে। বউয়ের বয়স 19 20, আমার না হয় 40-এ। বউ আমারে বাসর ঘরে দাদা ডেকেছে গো, বউ আমারে বাসর ঘরে দাদা ডেকেছে।
আপনাকে তো দেখতেই মন চায় না আমার।
আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, শাশুড়িটা ছিল তখন টাটকা একটা শরীর। আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, তোর মাই ছিল তখন টাটকা একটা শরীর। বিদেশ থেকে আইসা দেখি তুই হইয়া সেই যুবতী, বিদেশ থেকে আইসা দেখি তুই হইয়া সেই যুবতী। আমার না হয় চুলগুলো সব পাকাই ধরেছে। বউ আমার মানুষের সামনে দাদা ডেকেছে গো, বউ আমার মানুষের সামনে দাদা ডেকেছে। কেমন লাগে? এই যে খারো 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 দিছি না চলো বাসটা।
এভাবে অপমান, এই অপমানের প্রতিশোধ আমি নেবই।
হ্যাঁ থাইগা থাইগা আর কিছু কম না, একটু
তুমি আমাকে ছুবে না। ছুঁয়ো না, ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোরে গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হাইরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। ছুঁয়ো না, ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোরে গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হাইরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
কি হবে? আহা
বয়স আমার 16 গো,
বাহ বাবা, সবাই খুশি।
ও ও বন্ধু বলি যে তোমার এই বয়সে একা থাকা বড় দায়,
লাগারই সময়।
হাইরে এই বয়সে একা থাকা বড় দায়। আমি তোমায় ভালোবাসি গো, ও ও স্বামী বলি যে তোমায় ছাড়া থাকা বড় অসহায়, হাইরে তোমায় ছাড়া থাকা বড় অসহায়। পায়ের ধুলায় মাথায় লইয়া গো, ও স্বামী বলি যে তোমায় ছাইরা আমি যাব না কোথাও, হাইরে তোমায় ছাড়া আমি যাব না কোথাও।
মিশা কথা।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
পুরা মনে আমার আগুন লাইগা যায়, দুর্বল মনে আমার আগুন লাইগা যায়, বুড়া মানুষের মনে আগুন লাইগা যায়।
এই তুমি এটা লাস্টে কি কইলা আমারে?
আমার মনে যদি নাগাতে চাচার মনে নাগা হারে আমার জায়গা চাচা মারবো, মেজ ভাই করতেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যালো হ্যালো, ঝন্টু ভাইয়ের অভিনয় দেখে
তেহার বাস মনে হয়।
দলপা ইউনিয়নের যুব দলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান, আমার সিদ্দিক চাচা, 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সিদ্দিক চাচাকে। ডিজে ভাই সামনে আছেন না?
কিস্তি আছে আরো।